All exam help চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর একটা ইংরেজি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তো এখানে তোমাদের ফার্স্টে যে আমাদের দেওয়া আছে প্যাসেজটা হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের লেসন হচ্ছে সাত নম্বর লেসন, এটা হচ্ছে তোমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের। তো এখানে তোমরা দেখতেই পারছো একটা প্যাসেজ দেওয়া আছে, ছোট একটা প্যাসেজ দেওয়া আছে। Hello, I am Jerin, I am eight years old, I am in class three at Mohanpur's Government Primary School. I live with my family in Mohanpur. তো এই ছিল তোমার জাস্ট মূল হচ্ছে প্যাসেজটা। তারপর এখান থেকে কিছু তোমাদের কিছু তোমাদের হচ্ছে পাঞ্চুয়েশন দেওয়া হয়েছে, যেটা বলা হয় বিরাম চিহ্ন বলা হয়। এখানে তোমাদের বড় হাতের অক্ষর বসাতে হবে এবং কমা দাঁড়িয়ে এগুলো বসাতে হবে, প্রশ্নবোধক চিহ্ন এবং এই হচ্ছে তোমার আশ্চর্যবোধক চিহ্ন, এই জিনিসগুলো তোমার বসাইতে হবে, এটা তোমরা অনেকেই জানো। এখানে কিন্তু তোমার গল্পটা দেওয়াই আছে, গল্পটা দেখেই তুমি অ্যান্সারটা করতে পারবা। এখানে দেখো হ্যালো, ফার্স্টে এখানে হ্যালোর পর একটা আশ্চর্যবোধক চিহ্ন আছে, এইখানে আশ্চর্যবোধক একটা চিহ্ন দিবা। তারপর হচ্ছে তারপর তোমার দেওয়া আছে হচ্ছে I am Jerin, I এর এম, এখানে I am Jerin আছে, তো জেরিনের এখানে তোমার হচ্ছে সুন্দর করে দিতে হবে। এখানে তোমাদের I am এর এখানে তোমার হচ্ছে এরকম একটা চিহ্ন দিয়ে তারপর লিখতে হবে। তো এইটা ছিল তোমাদের এক নাম্বার পাঞ্চুয়েশন। দুই নাম্বার হচ্ছে তোমাদের ম্যাচ আসবে, এ কলামের সাথে বি কলাম ম্যাচ করতে হবে। তিন নাম্বারে তোমাদের আসবে হচ্ছে আবার একটা ম্যাচ আসবে, জাস্ট আসবে বলতে এখানে আমি এই গল্প থেকে যেই ধরনের ম্যাচগুলো আসতে পারে সেগুলো আমি তোমাদের এখানে দিলাম। তারপর হচ্ছে এখানে রিয়ারেন্স আসতে পারে, যদি এই গল্প থেকে কোনো রিয়ারেন্স তৈরি হয় তাহলে এই প্রতিটা বাক্য থেকে একটা করে রিয়ারেন্স আসতে পারে। তো এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। আমরা যে ইম্পর্টেন্ট প্যাসেজগুলো আছে এগুলো সবগুলোই আমরা দিয়ে থাকি, আমাদের ফেসবুক পেজে বিশেষ করে পেয়ে থাকবা, সব ক্লাসেরই আমরা সাজেশন দিয়ে থাকি। তারপর এখানে পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার হচ্ছে রিয়ারেন্স, তো চার নাম্বার তোমরা জানোই, চার নাম্বার হচ্ছে বাক্যগুলো এলোমেলোভাবে দেওয়া আছে সেগুলো সাজাই লিখতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে আবার একটা ম্যাচ দেওয়া থাকবো, সেই ম্যাচটা তোমাদের পূরণ করতে হবে। জেরিন সম্পর্কে আমরা দিয়েছি এখানে। তারপর এখানে কিছু ডাব্লিউএস কোশ্চেন আছে, অনেকের ডাব্লিউএস কোশ্চেন আসে, অনেকের আসে না। ডাব্লিউএস কোশ্চেন যাদের আসে তারা এটা পড়ে নিতে পারো। এবং হচ্ছে সাত নাম্বার হচ্ছে সর্বশেষ হচ্ছে তোমাদের এখানে শূন্যস্থান বসাতে হবে, কমপ্লিট করতে হবে ওয়ার্ডগুলো। আর হচ্ছে আমাদের তোমাদের যে মূল বই এগুলোর উত্তর কিন্তু আমরা দিয়ে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ উত্তরটা, তোমাদের উত্তরের জন্য টেনশন করতে হবে না, উত্তরটা আমরা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিচে আমাদের যে পাঠ্য বই আছে তোমাদের, সেই পাঠ্য বইয়ের থেকে আমাদের কিছু প্রশ্ন ছিল বইয়ের মধ্যে, সেই প্রশ্নগুলোর উত্তরও এখানে আমরা দিয়ে দিয়েছি। What is the বলা এখানে what is the girl's name, মেয়েটির নাম কি, উত্তর হবে the girl's name is Jerin. দুই নম্বর প্রশ্ন how old is she, তার বয়স কত, এখানে উত্তর হবে she is eight years old. তারপর হচ্ছে তিন নাম্বার দেখো Where does she live? সে কোথায় বাস করে? She live in Mohanpur. তারপর হচ্ছে what class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? She is in class three. এই প্রশ্নগুলো তোমাদের বইয়ে ছিল, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।